আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের বর্তমান অবস্থাই বলে দেয় বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ আসলে কী অবস্থার মধ্যে রয়েছে। 2024 সালের 5ই আগস্টের পর থেকেই দলটির এই কেন্দ্রীয় কার্যালয় পরিত্যক্ত রয়েছে। এছাড়া সারা দেশে দলটির পদ পদবীধারী নেতারা পলাতক রয়েছেন, আত্মগোপনে রয়েছেন। এই অবস্থার মধ্যেই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার আন্দোলন ও দাবির মুখে আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনগুলির সকল ধরনের রাজনৈতিক কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। সরকারি প্রজ্ঞাপনে বলা হয়েছে, বিচার সম্পন্ন না হওয়া পর্যন্ত এই নিষেধাজ্ঞা বলবৎ থাকবে। বিশ্লেষকদের মতে, এটি কার্যত নির্বাহী আদেশে দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার শামিল। তবে এই নিষেধাজ্ঞা আওয়ামী লীগের রাজনীতিতে ফেরার পথ সহজ করে দিতে পারে বলে মনে করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সামিনা লুৎফা।
তাদেরকে মেটিকুলাস প্ল্যানে ষড়যন্ত্র করে উৎখাত করা হয়েছে, পুলিশ খুন করা হয়েছে। এই দুটো যে প্রসঙ্গ তারা বারবার আনেন এবং সেখানে কিন্তু তারাই সেই প্রসঙ্গের সাথে যুক্ত হলো। আর এখন যেটা ঘটবে সেটা হচ্ছে যে আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশে যে এইভাবে একটা ডিউ প্রসেসের মধ্যে দিয়ে না এসে ডেমোক্রেসির পথে যাওয়ার জন্য যে ট্রানজিশনাল জাস্টিসের প্রক্রিয়াগুলো আছে সেগুলোর পথে না গিয়ে, ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশনের দিকে না গিয়ে আমরা যে ওদেরকে বন্ধ করে দিলাম, এটার তো একটা ইম্প্যাক্ট হবে না? এইটাকেই তারা এখন আরও বেশি করে তাদের জন্য সিম্প্যাথি তৈরি করার জায়গা তৈরি করবে এবং আপনি সেই সিম্প্যাথিটা বাংলাদেশের ভেতরে তাদের জন্য তৈরি না হলেও আন্তর্জাতিকভাবে হবে।
প্রবীণ রাজনীতিবিদ ও বর্তমানে বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত ফজলুর রহমান, যিনি একসময় আওয়ামী লীগের রাজনীতিও করেছেন, তিনি মনে করেন এই ধরনের নিষেধাজ্ঞা দিয়ে আওয়ামী লীগের রাজনীতি নিশ্চিহ্ন করা সম্ভব নয়।
এবং আওয়ামী লীগের ব্যাপারে একটা কথা প্রকৃষ্টভাবে বলা যায়, বাঙালি যতদিন থাকবে এই দেশে 99% বাঙালি, 99% মানুষ হলো বাঙালি। বাংলা ভাষা যতদিন থাকবে, আওয়ামী লীগের যারা অন্যায় অপরাধ করছে তাদের বিচার হবে, তারা রাজনীতিতে না আসলেও তাদের আদর্শের নামে দেশে রাজনীতি হবে, এই রাজনীতি ফিরে আসবে। ভুল যদি করে থাকে মানুষে করছে, দল কোনো ভুল করে নাই, কাজেই মানুষের বিচার হবে, দলের বিচার হবে কেন?
বাস্তবতা হলো, জুলাই আন্দোলনের বিরুদ্ধে সহিংস অবস্থানের কারণে রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের বিচারের দাবি রয়েছে। দীর্ঘ ১৬ বছরের শাসনকালে গুম, খুন ও দমনপীড়নের অভিযোগে দলটির ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে ইতিহাস বলে অতীতেও আওয়ামী লীগ নিষেধাজ্ঞা ও প্রতিকূলতা মোকাবেলা করে ঘুরে দাঁড়িয়েছে। রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমেদের মতে, এবার আওয়ামী লীগের পুনরুত্থানের জন্য নির্ধারক হবে দুটি বিষয়। এক, নেতৃত্ব দিয়ে দলটি কি করতে পারে, আর দ্বিতীয়ত, জনগণের প্রত্যাশা পূরণে আগামী দিনে সরকার ব্যর্থ হলে সেই সুযোগে।
নিষিদ্ধ করলেই যে কামব্যাক করতে পারবে না এমন কোনো কথা নাই। জামাত তার জীবনে চারবার নিষিদ্ধ হয়েছে, তো জামাত তো আছে।
কিন্তু আওয়ামী লীগের জন্য প্রশ্ন যেটা, যে কতটা কঠিন এই বর্তমান প্রেক্ষাপটটা? এবং
এই মুহূর্তে তো আমি বলবো যে খুব কঠিন, কিন্তু আবার খুব কঠিনও মনে হচ্ছে না। এই জন্য আওয়ামী লীগ যাদের প্রতিপক্ষ তাদের মধ্যে মেজর প্লেয়ার তো আমি বললাম যে বিএনপি, জামাত এবং এনসিপি।
এখন এদের মধ্যে যদি অন্তর্দ্বন্দ্ব বাড়তে থাকে, তাইলে আওয়ামী লীগের পক্ষে জমি ধীরে ধীরে উর্বর হবে। তো সেটা সময়টা বলা যাচ্ছে না, এটা এমনকি এটা 5 বছরের মধ্যে হয়ে যেতে পারে, 15 বছরও লাগতে পারে।
৫ই আগস্টের পর সারা দেশে আওয়ামী লীগের শীর্ষ নেতারা পলাতক এবং তারা প্রকাশ্য রাজনীতিতে নেই। জুলাই আগস্টের হত্যাকাণ্ড নিয়ে দলের ভেতরে অনুশোচনার তেমন কোনো প্রকাশও দেখা যায়নি। এমনকি সমর্থকরাও দলের পক্ষে এখন মুখ খুলছেন না। বিশ্লেষকদের মতে এসব বাস্তবতায় আওয়ামী লীগের পুনরুত্থান হতে পারে দীর্ঘমেয়াদী ও কষ্টসাধ্য একটি প্রক্রিয়া।
প্রত্যেকের অধিকার আছে তার রাজনীতিটা করার। আওয়ামী লীগ কি রাজনীতি করবে সেটা তাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। তারা যদি জুলাইয়ের হত্যাকাণ্ডকে অস্বীকার করে, তারা আসলে এই দেশে আর কখনোই খুব বড় আকারে হাজির হতে পারবে না। তো তাদেরকে বড় আকারে হাজির হওয়ার একটা সুযোগ তৈরি করে দিচ্ছে সরকার এই সমস্ত কাণ্ডকারখানা করে। আমরা মনে করি এটা একটা ভুল step, because this is not how you should. কারণ যখনই আপনি বন্ধ করবেন তখন ওটা বাড়বে, তলে তলে বাড়বে, কিন্তু আপনি নিজে টের পাবেন না, কারণ ওরা তো বাইরে কাজটা করতে পারছে না। আর যখনই কেউ বাইরে কাজটা করতে পারে না, তার মানে তো এটা না যে তারা এক্সিস্ট করে না। বাংলাদেশ ভর্তি এত লক্ষ লক্ষ আওয়ামী লীগ কোথায় যাবে?
বাংলাদেশে আওয়ামী লীগের কর্মী সমর্থকরা দলটিকে মুক্তিযুদ্ধ ও স্বাধীনতার পক্ষের শক্তি হিসেবে বিবেচনা করে। স্বাধীনতা আন্দোলনের নেতৃত্ব দানকারী দল হিসেবে আওয়ামী লীগ দীর্ঘদিন মুক্তিযুদ্ধের চেতনাকে সামনে রেখেই রাজনীতি করেছে। বিশ্লেষকদের মতে বাংলাদেশের রাজনীতিতে ৭১-এর মুক্তিযুদ্ধ ইস্যুটি প্রাসঙ্গিক থাকবেই, আর সেটি আওয়ামী লীগের রাজনৈতিক অস্তিত্বের এক বড় উপাদান হিসেবে অব্যাহত থাকতে পারে।
জন আকাঙ্ক্ষার প্রতিফলন যদি পরবর্তী সরকারের মাধ্যমে না হয়, তাহলে আওয়ামী লীগের পক্ষে জনমত তৈরি হবে।
সেটা কি আওয়ামী লীগই হবে নাকি অন্য কোনো মুক্তিযুদ্ধের ইয়ে হতে পারে?
না, আওয়ামী লীগ ছাড়া তার সংগঠিত কোনো শক্তি আমি দেখছি না। কারণ মুক্তিযুদ্ধের শক্তি বলতে অন্যান্য ছোট ছোট দলগুলো আওয়ামী লীগকেই বোঝায়, যার জন্য তারা আওয়ামী লীগের সঙ্গে জোটবদ্ধ হয়েছে। এখন মুক্তিযুদ্ধের শক্তি হিসেবে আওয়ামী লীগকে চ্যালেঞ্জ করতে পারে বিএনপি, যদি তারা এই মুক্তিযুদ্ধের ব্যাপারটাকে আপহোল্ড করে। অতীতে তারা সেভাবে করেনি।
এদিকে বিএনপি আওয়ামী লীগের বাইরে ২৪-এর অভ্যুত্থানে নেতৃত্ব দানকারী ছাত্রদের দল এনসিপি নতুন রাজনৈতিক শক্তি হিসেবে আত্মপ্রকাশ করেছে এবং আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলনেও নেতৃত্ব দিয়েছে। তবে বিশ্লেষকদের মতে এনসিপি আদৌ আওয়ামী লীগের রাজনৈতিক বিকল্প হয়ে উঠতে পারবে কিনা সে বিষয়ে সন্দেহ রয়েছে। Abul Kalam Azad, BBC Bangla.